আমি ওই সমস্ত জ্ঞানী বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই, যারা জ্ঞানহীন, গাঁজা মদের মধ্যে থাকে, নেশাগ্রস্ত, তাদের যাদের বুদ্ধ পূর্ব পাকিস্তানের প্রাইম মিনিস্টার হবেন শেখ সাহেব, এইটাই যুক্তি ছিল। কিন্তু পাকিস্তান, পশ্চিম পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই। এই জন্য বাংলাদেশের মানুষের কাছে যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল, স্বাধীন হয়ে গেলাম। কিন্তু আমার প্রশ্ন হলো এই, সংবিধান রচিত হয়েছিল, সংবিধান রচনা করার 3 মাস পরে 1973 সনে একটা নির্বাচন হয়েছিল। আপনি কি জানেন সেই নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছিল কত? 293টা। কাউকে নমিনেশন পেপার মিনিস্টার বানানো হতো পাকিস্তানের, তাহলে কি স্বাধীনতা আন্দোলন হইতো? হ্যাঁ, জীবনও হইতো না। সে তো পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের উভয়।